বৃষ্টির দিনে কিংবা কোনো মেহমান আসলে কেমন হয় বলো তো এরকম টেস্টি টেস্টি গরুর মাংসের বিরিয়ানি পেলে? তার মধ্যে যদি হয় বড় বড় কয়েকটা আলু ভাজা আর সাথে ডিম, তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking. কেমন আছে সবাই?
ওয়ার্ল্ড।
আজকের রেসিপিটা বেশ সবার মনটা বিরিয়ানি মশলা থাকলে ঝট করে বানিয়ে নিতে পারো এরকম মজাদার গরুর মাংসের বিরিয়ানি।
জাস্ট আরো বেশি ভালো হয়ে যাবে।
আজকের রান্নাটা আমি আর আমার মা দুজনে মিলেই করেছি। রেসিপিটা পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে আমাকে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবাই রেডি তো রেসিপিটা দেখার জন্য? তো চলো শুরু করি। রাঁধুনি গরুর মাংসের মশলাও দিতে পারো, আর না দিলেও কোনো সমস্যা নেই, গরম মশলা দিয়েই হয়ে যাবে। হাড় ছাড়া গরুর মাংস নিয়ে নিয়েছি, আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। তো মাংসের ব্যাপারটায় আসি। গরুর মাংসের বিরিয়ানির ক্ষেত্রে যে যেমন পোলার চাল নেবে সেই সমপরিমাণ কিংবা পরিমাণ অনুযায়ী গরুর মাংস নিয়ে নেবে। হাড় ছাড়া নিয়ে নিলে আরও বেশি ভালো হয়। তো সব মশলাগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি আবারও বলছি, আমি এখানে কিন্তু গরুর মাংসের মশলা নিয়ে নিয়েছি, আর তোমরা যদি চাও তাহলে গরম মশলার বাটা কিংবা গুঁড়া দিয়ে দিতে পারো। গরুর মাংসের সাথে গোটা সব মশলাগুলোকে ভালোভাবে মেখে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। তোমাদের হাতে যদি টাইম থাকে তাহলে তোমরা আধা ঘন্টার মতো রেখে দিতে পারো, আর নতুবা 5 মিনিট রেখে দিলেও হবে। গরুর মাংসের বিরিয়ানিটা আমি সব মশলা মাখিয়ে তারপর রান্নাটা করছি। অন্যদিকে ব্লেন্ডারে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, চীনাবাদাম, পোস্ত সব নিয়ে নিয়েছি, একসাথে বেটে নিয়েছি। একেবারে মিহি করে চাইলেও বাটতে পারেন, নতুবা আদা বাটা করেও বাটতে পারেন। তো রান্নাটা মাখিয়েই হচ্ছে, আমি কিন্তু কোনো ভেজে টেজে আলাদা করে আলাদা করে দিচ্ছি না, মাখিয়ে রান্নাটা হচ্ছে। তো আমি এর আগে এক্সেস যে গুঁড়া মশলা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়ে দিলাম ব্লেন্ডারে বাটা সেই মিক্সড মশলাটা। এদিকে আমার মা পোলার চালগুলোকে খুব ভালোভাবে একটা ঝাঁপির সাহায্যে ধুয়ে নিচ্ছে। এটাকে ধুয়ে ঝরা দিয়ে দিতে হবে, একদম ঝরঝরা হয়ে যাবে। বিরিয়ানির মাঝে এরকম ভাজা ভাজা আলু থাকলে তো আমার আর কিছু লাগেই না, তাই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু। আমি বড় বড় আলু নিইনি, ছোটো ছোটো আলু নিয়েছি, আর দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ, মরিচ, একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে গরম তেলে ভেজে নিয়েছি। আলু আর ডিমগুলোকে আমি হালকা ভাজাই দিব, মানে হালকা ব্রাউন কালার হবে। হালকা ব্রাউন কালার হলে আমি এগুলোকে অন্য পাত্রে তুলে রাখবো।
তো অন্যদিকে দেখো পোলার চালগুলো ঝুরঝুরাও হয়ে গেছে, একদম পানি সব ঝরে গেছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশেই থেকো, কারণ আমার মা এবং আমি দুজনে একসাথে রান্নাবান্না করছি, অনেক কষ্ট হচ্ছে। এবং শুধুমাত্র আমরা না, আমরা যারা ইউটিউবার আছি সবাই অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে হয়, এডিটিং করতে হয়, ভিডিও মেক করতে হয়, অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো তোমরা ভিডিওগুলি ফুল দেখবে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আমার রান্নাবান্না করতে ভালোই লাগে, সাথে মায়েরও হেল্পিং হয়ে যায়। তো তোমাদের আমি কিন্তু দেখিয়ে নিলাম, ওদিকে আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রাখা হয়ে গেছে, মাংসটার সাথে একদম মশলাগুলো একদম মিশে গেছে। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি অন্য সাইডে হচ্ছে গিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য, এলাচ দারচিনি দিয়ে দিলাম, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার একটা সাইডে রেখে দেবো, বিরিয়ানির অন্য একটা কাজে লাগবে। তো এটাকে আমি ভেজে তুলে রাখবো। মাংসগুলোর সাথে মশলা দিয়ে মাখিয়ে রাখা সেই গরুর মাংসগুলোকে আমি গরম তেলে দিয়ে দিলাম। এখানে সব ইনগ্রেডিয়েন্টস আছে, হলুদ, মরিচ, লবণ, গরম মশলা, গরুর মাংসের মশলা। আমি বিরিয়ানির মশলাটা একটু পরে দিব। সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, বাদাম, পোস্ত সব ব্লেন্ডার করে আবার মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এরকম আধা ঘন্টা আধা ঘন্টা করে ধরতে গেলে 1 ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম। একটু তেল বেশি দিয়ে গরম তেলে এবার এগুলোকে ভাজা ভাজা করবো একদম। এই গরুর মাংসের সাথে সেই মশলাগুলোকে একদম ভাজা ভাজা করার পর যে স্মেলটা আসে এত দারুণ লাগে। তো আমি এগুলোকে ভাজা ভাজা করে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর মাংস থেকে যে পানিগুলো আসছে ওই পানিগুলো দিয়েই হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো ওই পানিটা উপচে পড়ার পরে, শুকিয়ে যাওয়ার পরে ওটাকে ভাজা ভাজা করার পর আমি এরকম করে তিনবার করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। কিছু কিছু রান্না তো সব আমার একাই রান্না করতে হয়, একাই ভিডিও ধরতে হয়, একাই হচ্ছে এডিটিং করতে হয়। তোমাদের কাছে একটাই অনুরোধ, ফুল ভিডিও দেখবে না টেনে, এবং সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবে, শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। ভাজা ভাজা করার কাজটা কিন্তু তোমরা লো হিটে করবে, নতুবা পুড়ে যাবে। এরকম করে আমি অনেকবার করে ভাজা ভাজা করছি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বিরিয়ানি মশলাও দিয়ে দেওয়া হয়ে গেছে। বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পরও কিন্তু ভাজা ভাজা করা হচ্ছে। পর্যায়ে কিন্তু পানি শুকিয়ে গেছে। আমি কিন্তু পানি দিয়ে ভাজা ভাজা করছি না, গরম তেলেই আমি হচ্ছে গিয়ে যে তেলের সাথে যে মশলাগুলো আছে মাংসের সাথে সেই সবগুলোকে আমি ভালোভাবে ভাজা ভাজা করছি। এই স্মেলটা এবং এই মশলার সাথে গরুর মাংসের যে ভাজা ভাজা করা হচ্ছে, এই মাংসটা খেতে খুব বেশি দারুণ লাগে। আর এইভাবে রান্না করে দেখো, সত্যিই খুব বেশি দারুণ হয়। তো ভাজা ভাজা করার পর এই পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু পানি। পানি দিয়ে এবার কিছুক্ষণ রান্না করব।
দেখো মাংসটাকে জাল করতে করতে ভাজতে ভাজতে এটার উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। অনেকে তো অনেকভাবে গরুর মাংসের বিরিয়ানি খেয়েছো, এবার আমার রেসিপিটা দেখার পর এভাবে গরুর মাংসের বিরিয়ানির রেসিপিটা ট্রাই করো। কথা দিচ্ছি, আমি যেভাবে বিরিয়ানি রান্নাটা করছি আমার রেসিপিটা ফুল স্টেপ ফলো করলে তোমাদের বিরিয়ানিটাও হবে একদম হোটেল স্টাইলের। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখন টক দই। টক দই আমি কিনাটা ব্যবহার করছি না, আমি ঘরেই বানিয়ে টক দইটা দিচ্ছি। লো হিটে মাংসটাকে ভাজা ভাজা করার পাশাপাশি কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েও আধা ঘন্টার মতো প্রায় রেখে দিয়েছিলাম মাংসটাকে, পানি দিয়ে দিয়েও সিদ্ধ করেছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পোলাওয়ের চাল। তো আমার এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু পোলাওয়ের চাল দেওয়ার আগে যে স্টেপটা ওইটা একটু নতুন এবং আমার রান্নাটার ক্ষেত্রে একটু ইউনিক। ওইটাকে খুব ভালোভাবে অনেক টাইম ধরে রান্না করতে হয়, দেন চালটাকে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। মাংসের সাথে চালটাকে দিয়ে কিন্তু আমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। এটাকে আমি বেশি টাইম দিইনি। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আপনারা যদি চান তাহলে গরম পানি আলাদা করে দিয়ে তারপর দিতে পারেন, আর নতুবা ঠান্ডা পানি দিলেও কোনো প্রবলেম নেই। পোলাও রান্নার ক্ষেত্রে মা সবসময় এক্সট্রা করে গরম পানি করে দেন পোলাওতে দেয়, এখনও সেমভাবেই দিয়েছে। তো আমরা কিন্তু এখানে গরম পানি দিয়ে দেন ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো কালারটা দেখতে কতটা খুব সুন্দর লাগছে এবং খেতেও খুব বেশি দারুণ হয়েছিল। স্মেলটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি দারুণ এসেছিল। একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি এবং তোমাদের দেখার সুবিধার্থে এখন ঢাকাটা উঠিয়ে তারপর কালারটা দেখিয়ে দিচ্ছি। পানির সাথে পোলার চালটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু লো হিট করে রাখতে হবে। মাঝখানে জাস্ট হাই হিট করতে পারো তোমরা, যখন ঝোল দাও তখন হাই হিটটা করতে পারো, নতুবা ভাজা ভাজা করার সময় লো হিট করে রাখবে। পোলাওয়ের চাল দিয়ে দেওয়ার পর যে পানিটা দিবে তখনও লো হিট করে রাখবে। আর তোমরা চেষ্টা করবে পোলাওয়ের চালের সাথে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে। আমার মতো ভিডিও থেকে ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করবে না, নতুবা কিন্তু সিদ্ধ হবে না, পানি শুকিয়ে যাবে। তো আমি তোমাদের দেখার সুবিধার্থে হচ্ছে ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকাই ছিল।
ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে ভাপে পোলাওটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে। তো দেখো, এই পর্যায়ে কিন্তু আমার গরুর মাংসের বিরিয়ানিটা খাওয়ার জন্য একদম রেডি। তো এটার উপর দিয়ে জাস্ট আমি একটু ডেকোরেশন করছি। তো তোমাদের আমি আগে বলেছিলাম যে আমার রান্নাটার ক্ষেত্রে পোলাও চাল দিয়ে দেওয়ার আগে যে মাংসটাকে যেরকম প্রসেসে রান্না করছি ওই প্রসেসিংটা একটু টাইম লাগে, নতুবা পোলাও চাল দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশি একটা টাইম লাগে না। তো দেখো, আমার রান্নাটা কিন্তু খাওয়ার জন্য একদম প্রস্তুত। এটাকে এবার তোমরা পরিবেশনও করতে পারো। তো দেখো, আমি এটার উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি কিন্তু উপর দিয়ে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এভাবে রান্না করলে ঘরের সবাই চেটে পুটে খাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।